আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলার একাদশ শ্রেণীতে বিড়াল পাঠ্য আছে। আমরা এর আগের ভিডিওতে বিড়াল প্রবন্ধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা জানি একাদশ শ্রেণীর যে প্রথম সেমিস্টার, তাতে আমাদের সম্পূর্ণ বিষয়গুলির উপরেই এমসিকিউ নির্ভর প্রশ্নোত্তর আমাকে পরীক্ষায় করতে হবে। এমসিকিউ এ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চারটি বিকল্প উত্তর থাকে, তার মধ্যে দিয়ে সঠিক উত্তরটাকে আমাকে বেছে লিখতে হয়। তথাকথিতভাবে প্রশ্নপত্রে থাকে ঠিকই, কিন্তু আমাদের বাজারে প্রচলিত যে বইগুলি তাতেও আমার চারটি বিকল্প থাকে। এখন এই চারটি বিকল্প পড়ার একটি অসুবিধা আছে। অসুবিধা কি? বিকল্পগুলি এমন কাছাকাছি থাকে যে তার একটা মানস ছবি বা এই ভুল উত্তর যেগুলি তাও কিন্তু আমাদের মনের মধ্যে থেকে যায়। অতএব আমার একটি পরামর্শ যে এই বিষয়ে আমার বোধহয় সঠিক উত্তরটা জানলেই চলে, আমার বিকল্প যে আর বাদবাকি তিনটে অপ্রয়োজনীয় কথা সেটা আমার অনুশীলনের প্রয়োজন নেই। কেননা ওই বাজারে প্রচলিত যে বইগুলি তাতে যে বিকল্প দেওয়া আছে পরীক্ষার প্রশ্নে সেই বিকল্পই থাকবে এমনটির কোনো কথা নেই। আর ওই ভুল শব্দগুলি আমাকে মাথায় রেখে আমার মাথার মধ্যে বেশি জটিলতা বৃদ্ধি করারও কোনো প্রয়োজনীয়তা নেই। তাই প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে প্রত্যেকটা সে গল্প হোক, নাটক হোক, প্রবন্ধ হোক, ভাষাতত্ত্ব হোক, প্রত্যেকটা ক্ষেত্রে আমার সঠিক উত্তরটাই আমার প্রয়োজনীয়। তাই আজকে বিড়াল প্রবন্ধের উপরে নির্বাচিত কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বলবো, যেটাকে তোমরা এমসিকিউ বলেও ধরতে পারো, কিন্তু এখানে বিকল্প কিছু থাকবে না। অতএব কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আজ আলোচনা করছি, সঙ্গে থাকো। আমাদের বিড়াল প্রবন্ধের প্রথম প্রশ্নই বলতে পারি, বিড়াল কমলাকান্তের দপ্তরের কত সংখ্যক প্রবন্ধ? উত্তর তেরো সংখ্যক প্রবন্ধ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধের মূল গ্রন্থের নাম কি? উত্তর কমলাকান্তের দপ্তর। তিন নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল?
প্রশ্ন।
আমরা আজ বিড়াল প্রবন্ধের সংক্ষিপ্ত কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তের দপ্তরের কত সংখ্যক প্রবন্ধ? উত্তর, তেরো সংখ্যক প্রবন্ধ। দ্বিতীয় প্রশ্ন, বিড়াল প্রবন্ধের মূল গ্রন্থের নাম কি? উত্তর, কমলাকান্তের দপ্তর। তৃতীয় প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর, বঙ্গদর্শন। চার নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম কবে প্রকাশিত হয়? উত্তরে বলতে হবে বারোশো একাশি সালের চৈত্র মাসে। পাঁচ নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়? উত্তর, থমাস ডি কুইন্সির Confessions of an English Opium Eater. আবার বলছি, থমাস ডি কুইন্সির Confessions of an English Opium Eater. ছ নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি পরিস্ফুট হয়ে উঠেছে? উত্তর, সাম্যবাদী তত্ত্ব। সাত নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তাকে? উত্তর, শ্রী কমলাকান্ত চক্রবর্তী। আট নম্বর প্রশ্ন, কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিলেন? উত্তর, শয়নগৃহে চার পায়ের উপর বসে। ন নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল? উত্তর, হুঁকা। দশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত কিরূপভাবে ভাবনায় মগ্ন ছিলেন? উত্তর, নিমীলিত লোচনে, নিমীলিত লোচনে। এগারো নম্বর প্রশ্ন, কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিলেন যে, অর্থাৎ এই শূন্যস্থান কি ভাবছিলেন? উত্তর, আমি যদি নেপোলিয়ান হইতাম। বারো নম্বর প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতো তবে কোন যুদ্ধে জিততে পারত বলে সে ভেবেছিল? উত্তর, ওয়াটারলুর যুদ্ধ। তেরো নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে? আমাদের এখানে উত্তর বলতে হবে নেপোলিয়ন বোনাপার্ট ওয়ান। চোদ্দ নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে সংঘটিত হয়? উত্তর, আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, ওয়েলিংটন বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, ডিউক অফ ওয়েলিংটন আর্থার ওয়েলেসলিকে। ষোলো নম্বর প্রশ্ন, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিল? উত্তর বলতে হবে বিড়ালত্ব। সতেরো নম্বর প্রশ্ন, ওয়েলিংটন কমলাকান্তের নিকট কি করতে এসেছিলেন বলে তার মনে হয়েছিল? উত্তর, আফিং ভিক্ষা করতে। আঠেরো নম্বর প্রশ্ন, ডিউক কি বলল? উত্তর, ম্যাও ময়কার ও।
উনিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখল? তার উত্তর যে ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদরস্বাদ করেছে। কুড়ি নম্বর প্রশ্ন, কমলাকান্ত কেন অত কিছু দেখতে পায়নি? তার কারণ সে তখন কল্পনায় ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনা করে ব্যস্ত ছিল। একুশ নম্বর প্রশ্ন, বিড়াল কেন অতি মধুর স্বরে ম্যাও বলেছিল? উত্তর, নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হয়ে। বাইশ নম্বর প্রশ্ন, মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়ে ভাবছিল, অর্থাৎ কি ভাবছিল সেটাই আমাদের উত্তর বলতে হবে। উত্তরটা হলো, কেহ মরে বিল চেঁচে, কেহ খায় কই। তেইশ নম্বর প্রশ্ন, দুধ আমার বাপের নয়, বক্তাকে? উত্তর, কমলাকান্ত চক্রবর্তী। চব্বিশ নম্বর প্রশ্ন, দুধ আমার বাপের নয়, দুধ কার? উত্তর, মঙ্গলার। পঁচিশ নম্বর প্রশ্ন, মঙ্গলা কার নাম? উত্তর, গরুর নাম। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুধ কে দুইয়েছে? উত্তর, প্রসন্ন। সাতাশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত রাগ করতে পারে না কারণ? কারণ হলো দুগ্ধে কমলাকান্তের যে অধিকার, বিড়ালেরও তাই অধিকার। আঠাশ নম্বর প্রশ্ন, চিরাগত প্রথার অবমাননা করলে কমলাকান্ত ড্যাশ কি হবে? উত্তর, মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হবে। উনত্রিশ নম্বর প্রশ্ন, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, এর কারণ কি? নতুবা উত্তরে বলবো, নতুবা বিড়াল তার স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে পরিহাস করবে। তিরিশ নম্বর প্রশ্ন, অনেক অনুসন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেছিল? উত্তর, একটি ভগ্ন যষ্ঠী মানে লাঠি। একত্রিশ নম্বর প্রশ্ন, যষ্ঠী শব্দের অর্থ কি? উত্তর, লাঠি। বত্রিশ নম্বর প্রশ্ন, মার্জারি কমলাকান্তকে চিনিত, তাই মানে কি করেছিল, তার জন্য কি হয়েছিল? ড্যাশ দিয়ে তার উত্তর হবে, সে ভীত হবার কোনো লক্ষণ প্রকাশ করল না।
তেত্রিশ নম্বর প্রশ্ন, মার্জারি ভীত না হয়ে কি করেছিল? উত্তরে বলবো, কমলাকান্তের মুখের দিকে চেয়ে হাই তুলে একটু সরে বসেছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিড়ালের প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত কি করল? উত্তরে বলবো, যষ্ঠী ত্যাগ করে পুনরপি শয্যায় এসে হুঁকা নিয়ে বসল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি প্রাপ্ত হয়েছিলেন? উত্তর, দিব্যকর্ণ। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কি বিচার দেখতে বলেছিলেন? কি বিচার করে দেখতে বলেছিলেন? উত্তর, মনুষ্য ও বিড়ালের পার্থক্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বিড়ালের কিসে আপত্তি নেই? উত্তর, মনুষ্যের খাওয়ায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিড়ালের মতে ধর্ম কি? উত্তর, পরোপকারই পরম ধর্ম। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কারা চোর অপেক্ষাও অধার্মিক? উত্তর, বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে। চল্লিশ নম্বর প্রশ্ন, কারা চোরের চেয়েও শতগুণে দোষী? উত্তর, কৃপণ ধনী। এইভাবে আমরা প্রশ্ন উত্তরগুলি তৈরি করব। পরবর্তী আরও কিছু অংশ বাকি আছে, পরবর্তী ভিডিওতে দেব। তোমাদেরকে অনুরোধ করব এই প্রশ্নগুলি তো শুনবে অবশ্যই, পারলে খাতায় লিখে নেবে এবং বাদবাকি প্রশ্নগুলি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। অনুরোধ করব তোমাদের যে বন্ধুদেরকে তোমরা শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি তোমাদের পেতে সুবিধা হবে। অনেক ভালো থাকবে, ধন্যবাদ।